আমাদের এআইএফএফ থেকেও কিছু পেনাল্টি ইন্টারেস্ট আমাদেরকে খেতে হয়েছে। সেখানে 24 লক্ষ টাকা আমরা এআইএফএফকে জমা করেছি। জমা করার পর আজকেই সকালবেলা তার ব্যান আমরা তুলেছি। সেটা ইনভেস্টারের তরফ থেকে কেউ পেমেন্ট করেনি, আমাদের ক্লাব পেমেন্ট করেছে। ক্লাবের কর্মকর্তা সবাই মিলে এই পেমেন্টগুলি দিয়ে সেই পেমেন্টটা তোলা হয়েছে। তারপরেই সন্ধ্যেবেলা আবার একটা ফিফার ব্যান চলে এসেছে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি মোহামেডান স্পোর্টিং ক্লাব তাঁবুতে এবং আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে গুরুত্বপূর্ণ আপডেটটা সেটা হচ্ছে ফিফার রেজিস্ট্রেশন ব্যান করলো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে এবং এতদিন তারা এআইএফএফ থেকে রেজিস্ট্রেশন ব্যান ছিল, এবার কিন্তু ফিফাও তাদের ওপর রেজিস্ট্রেশন ব্যান করলো। কাশিমভের যে পেমেন্ট, সেই পেমেন্ট না দেওয়ার কারণে ফিফা কিন্তু একটি চিঠি দিয়ে সেই রেজিস্ট্রেশন ব্যান আরোপ করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের ওপর। ফলে কোনো বিদেশি খেলোয়াড় তো কোনো সাইনিং করা যাবে না, এই মুহূর্তে নতুন খেলোয়াড় সাইনিং করা যাবে না। মোহামেডান তাঁবুতে এই মুহূর্তে আলো জ্বললেও ক্লাবে কিন্তু একেবারে যদি আমরা দেখি ঘোর অন্ধকার নেমে এসেছে মোহামেডান স্পোর্টিংয়ের ওপরে এবং আগামীকাল তাদের সিএফএল এ ম্যাচ রয়েছে, সেই ম্যাচ কি খেলতে পারবে মোহামেডান স্পোর্টিং দল এবং আসন্ন ডুরান্ড কাপেও মোহামেডান স্পোর্টিংয়ের ভবিষ্যৎ কি হবে? এবং যারা নিউ সাইনিংয়ের আমরা দেখছিলাম যে মোহামেডান স্পোর্টিংয়ে সজল বাগ থেকে শুরু করে ফারদিন আলী মোল্লা, হীরা মণ্ডল তাদেরকে নিয়ে আসা হয়েছে, তারা অনুশীলন করছেন। ফলে তাদের আগামীকাল কলকাতা লিগের ম্যাচ খেলা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠে গেল এবং তারা খেলতে পারবেন কিনা সেই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নের মুখে। এবং আমরা এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গেই মোহামেডান স্পোর্টিং ক্লাব তাঁবুতে পৌঁছে যায় এবং সেখানে ছিলেন ক্লাবের সচিব ইশতিয়াক আহমেদ রাজু, তার কাছেও কিন্তু ফিফা থেকে এই চিঠিটা সরাসরি আজ সন্ধ্যায় এসে পৌঁছয়। তিনি কি বলছেন, তার প্রতিক্রিয়া কি শোনাবো।
এবছর খুব ভালো একটা সুন্দর টিম করেছিলাম, একটা ইয়াং সাইড করেছিলাম, আর আমরা সেইভাবে প্লেয়ারদেরকে সাথে চুক্তিও করেছি। আগামীকাল আমাদের প্রথম ম্যাচ আছে। প্রথম ম্যাচ আমরা ব্যারাকপুরে খেলতে যাচ্ছি। আমরা সেই ম্যাচটা নামবো, প্লেয়ারগুলি সব ফিট, ভালো প্র্যাকটিসও করছে। এবং তোমরা ভালো করে জানো যে আমাদের ISL যে কোচ ছিল মেরাজউদ্দিন, মেরাজ এখন আমাদের কোচ আছে, ভালো প্র্যাকটিসও করিয়েছে, টিমটাও ভালো সেট আছে, কিন্তু এর থেকে আরও বেটার, আরও ভালো টিম আমাদের হতো। আমাদের অনেকগুলি সিনিয়র প্লেয়ারগুলি আছে, যারা ম্যাচিওর প্লেয়ার যাকে আমরা বলতে পারি, তারাও প্র্যাকটিস করছে। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের কয়েকটা জায়গা আমাদের এর আগে যাদের সাথে চুক্তি হয়েছিল, যাদের সাথে আমাদের এগ্রিমেন্ট হয়েছিল ইনভেস্টারের সাথে, তাদের মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির জন্যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের এআইএফএফ থেকেও কিছু পেনাল্টি ইন্টারেস্ট আমাদেরকে খেতে হয়েছে। সেখানে 24 লক্ষ টাকা আমরা এআইএফএফকে জমা করেছি। জমা করার পর আজকেই সকালবেলা তার ব্যান আমরা তুলেছি। সেটা ইনভেস্টারের তরফ থেকে কেউ পেমেন্ট করেনি, আমাদের ক্লাব পেমেন্ট করেছে। ক্লাবের কর্মকর্তা সবাই মিলে এই পেমেন্টগুলি দিয়ে সেই পেমেন্টটা তোলা হয়েছে। তারপরেই সন্ধ্যেবেলা আবার একটা ফিফার ব্যান চলে এসেছে। তো সেইগুলি দেখুন, এগুলি আমাদের তো যাদের সাথে চুক্তি হয়েছিল, যাদের এই কমিটমেন্ট ছিল এই টাকাগুলি দেওয়ার, তারাও ফেল করেছে, তারা দেয়নি। তার জন্য এখন ক্লাবকে ভুগতে হচ্ছে, ক্লাবকে সাফার হতে হচ্ছে। তো যাই হোক, আমরা এখন আগে যেটা বলেছি, এখনও বারবার করে একটা জিনিস বলছি যে একটা সময় আসে, ভালো সময়ও থাকে, তার সঙ্গে সঙ্গে খারাপও আসে। এবার খারাপ সময় আমাদের চলছে, সেটা আমরা ওভারকাম করতে পারবো আশা করছি। আমাদের ইনভেস্টারের সাথে যে কথাগুলি হচ্ছে, সেই যদি ওভারঅল সব কিছু ঠিক হয়ে যায়, তাহলে এইসব টাকাগুলি আমাদের পেমেন্ট করে এইসব ব্যান্ডগুলি তুলতে হবে। কিন্তু তার সাথে আমাদের ক্যালকাটা লিগ সিএফএল এ কোনো প্রভাব পড়বে না। ক্যালকাটা লিগে যেসব প্লেয়ারগুলি আছে, আগামী দিনে তারা নামছে, best of luck to all the players, ভালো খেলবে, আশা করছি কালকে ভালো ফলে আমরা জিততে পারবো।
হুম।
নতুন অনেকগুলো মুখ দেখলাম, হীরা মণ্ডল, ফারদিন আলী মোল্লা, তাদের তার নিউ সাইনিং এর ক্ষেত্রে তো
সজল।
সেটাই আমি বললাম যে অনেকগুলি আমাদের ম্যাচিওর, আমাদের সিনিয়র প্লেয়ার অনেকগুলি ছিল, আমি সবার নাম এখন বলতে পারছি না।
হুম।
তো তারাও প্র্যাকটিস করছে, তারা হয়তো আজকে কিংবা কালকের মধ্যে তারাও রেজিস্ট্রেশন করতে পারতো, আমরা করাতাম, তখন আমার টিম আরও বেটার, আরও ভালো জায়গা আমরা চলে যেতে পারতাম। আমার মনে হয় সিএফএলে আমাদের চ্যাম্পিয়নশিপ একদম ফাইটে থাকতাম একদম। এখনও আমরা চ্যাম্পিয়নশিপ ফাইটে আছি। আর আশা করছি যে টিম আমাদের হয়েছে, আমরা ভালো জায়গা আছি। আর ওই জন্য তাদেরকে সই করাতে পারলাম না, কারণ কি আজকেই কালকে এআইএফএফ এর ব্যান্ড তোলা হলো, আজকে তার চিঠি এসছে, এবার সঙ্গে সঙ্গে সন্ধেবেলা ফিফার ব্যান্ড চলে এসছে।
রাজু। হুম। রাজু, আরো একটা বিষয় সামনে, মানে মোহামেডানের ভবিষ্যৎ কি সেটা এই ফিফা ব্যানের পরে একটা এই বিষয়ে আপাতত কি আলোচনা হচ্ছে?
সেটা একটু সময় আছে, আমরা দেখে নি। কারণ দেখো, সবাই বলছিল যে এআইএফএফ এর ব্যান্ড আছে, ক্যালকাটা লিগের কি ভবিষ্যৎটা হবে, সেটা আমরা ওভারকাম করতে পেরেছি, আমরা করেছি।
হ্যাঁ।
আগামী দিনেও আমরা যেটা ফেডারেশন কাপ আছে, ISL আছে, আরও অন্য অন্য টুর্নামেন্ট আছে, এটাও আমরা ওভারকাম করতে পারবো আশা করছি। আমরা এই মেটাবার চেষ্টা করছি, আমরা সবাই মিলে চেষ্টা করছি এটাকে যতটা মিনিমাইজ করে, এই যে টাকা পয়সা যে ব্যান্ড আছে, টাকা পয়সা দিয়ে ব্যান্ড মানে কি, ব্যান্ড এনা যে টিমকে ক্লাবকে ব্যান্ড করে দিচ্ছে, ব্যান্ড মানে যে আউটস্ট্যান্ডিং ডিউজ যেটা আগেকার যে ইনভেস্টার রেখে গেছে সেই পেমেন্টগুলি আমাদেরকে দিতে হবে।
হুম। একদম।
সেটাই এনা যে ব্যান্ড মানে ক্লাব ব্যান্ড হয়ে গেল, এ হয়ে গেল না, টাকার ডিউজ আছে, যে ডিউজ পেমেন্ট করবো ব্যান্ড উঠে যাবে, এটাই।
ইনভেস্টরের সঙ্গে কথা বললে
ইনভেস্টারের সাথে কথা হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রীও চেষ্টা করছেন, আমরাও এ করছি, উনিও দেখছেন। আশা করছি আমরা একটা জায়গা, একবার কথা হয়েছে ওনার সাথে, আমাদের প্রেসিডেন্ট কথা বলেছেন। তো আশা করছি এই জায়গাটা একটা
বলো।
ভালো জায়গা আছে, আমরা কথাবার্তা চলছে, তো যখন ম্যাচিওর হয়ে যাবে তখন হয়তো তোমাদেরকে জানানো হবে।
হুম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।